এটা নামাও না, কথা কমু কেমনে এটা না নামাইলে?
আপনারা ভিতরে ঢুকতেন না গাড়ি লিয়া।
আপনারা আইছেন, শুনেন, আপনারা আইছেন, আমরা আছি, আমরা লইয়া যাবো, নমিনেশন দেওয়ামো, কোনো ধরনের ইয়ানো কেউ কিছু করতো না।
চলেন গাড়ি লিয়ে।
এর দূর আসুন, এখানে কেউ কিছু করতো না, এখানে কেউ কিছু করতো না।
আপনি দিতেন না নমিনেশন দিতেন না,
আয়েন,
আমরা সরাই দিব, নমিনেশন দেন। বুঝি না? আরে তো দেন, আমরা আইসি যেহেতু। হ্যাঁ, দিতেন না আপনারা নমিনেশন দিতেন না, বুঝি না? হ্যাঁ, নমিনেশন দিতেন না, নমিনেশন দিবেন নি?
আমরা লইয়া যাবো, নিরাপত্তা লইয়া যাবো,
আমরা নমিনেশন দেন, আমরা কইতাছি বারবার।
আপনিও লইয়া যাবো।
আপনি দিবেন নি?
না, হেঁটে গেতে শুনে।
আপনি পাচ্ছি না, তারা দিবনি, আপনারা দিবেন নি?
আমরা আপনাদেরকে নিয়ে যাবো ভেতরে, নমিনেশন পর্যন্ত আমরা থাকো।
আমরা লয়ে যাবো, আমরা লয়ে যাবো, আমরা
হ্যাঁ, আমরা আপনারা পৌঁছানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
মানে দিবেন নি নমিনেশন দিবেন নি? আপনি দিবেন নি?
নমিনেশন দেওয়ার জন্য তো আপনারা এখন নমিনেশন দেবেন না বলছেন, চলে যাবেন, কি কারণে?
কংগ্রেস নিপাত যাক, সিপিআইএম ধিক্কার, নইলে আন্দোলন, নইলে
পুলিশ আপনার
বলছে আপনারা তারা প্রোটেকশন দিয়ে আপনাদেরকে ভেতরে নিয়ে যাবে নমিনেশন সাবমিট করার জন্য।
বিক্ষোভ।
আসার জন্য, আসার পথেই তো এই যে বিজিবির গুন্ডারা যেভাবে আক্রমণ করছে, আমরা থানার দিকে আমরা আইছি, থানার দিয়ে কইছি আপনারা যান, আমরা নিরাপত্তা আছি। মাঝখানে রাস্তায় একদল লোক বিজিবির গুন্ডারা আমাদেরকে আক্রমণ বিনা কারণে গাড়িটা থামাইয়া এটা আক্রমণ করে। এখন হাটের মেয়েদের ছবি ভিডিও, এখন শুধু ভিডিও বাকি গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ভয় ভীতিতে বলছে আমরা আর পঞ্চায়েতে নির্বাচন করবো না। ঠিক আছে, আমরা চারজন পঞ্চায়েত সমিতির, দুইজন মহিলা, দুজন পুরুষ।
কতজন প্রার্থী নির্বাচনে এবার?
এই দুজন মহিলা এখন মানে একজন অসুস্থ, এমনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ। এই অবস্থায় প্রার্থী নমিনেশন সাবমিট করার মতো অবস্থা আমরা নাই, তারাও নাই, খুব বাজে অবস্থা।
বুঝেন না? বুঝেন না? 10 মিনিট দাঁড়ান না। তারা কিটা কয়? ক্যান্ডিডেট কিটা কয়? কিটা কইতাছে?
कौन है भाई आप? कौन है आप? कौन है?
একটু স্যার, একটু, একটু, একটু দেখি, একটু দেখি, একটু সাইড দেন। আরে প্রেস, সাইড দেন একটু।
স্যারে ডিমুঘাট থানাত যারা ড্রাইভিং তারা অ্যারেস্ট হইব। কেলেগে মহিলা পাঠিয়ে এটা করবো, ব্যবস্থা করবো। কিন্তু যারা নাকি ক্যান্ডিডেট আছে, তারা যাতে আমরা কোনো ডিস্টার্ব করলে আমরা ফেসে পড়বো। অনেক যাকো।
গরমও দিছে ঠিক করে।
এখানে প্রেসের লোকটুক আছে, আমি অন ক্যামেরায় কইতাছি, চুল পরিমাণ কিচ্ছু হইতো না, আমি লাইবিলিটি লইছি। যদি দিতেন চান, দেন, হুদুদি মানে পরিবেশ উত্তপ্ত করে লাভ নাই, আমি লাইবিলিটি লমু, দিয়ে যান। ভিতরে আয়ে বন, বইয়া আপনারা আরো রুমে বইয়া আরামসে দেন। 12 তারিখ সময় গেছে, 15 তারিখ গেছে, আজকে সকালে 1 ঘন্টা টাইম আছিল, আপনারা না আসিলেন, আমাদের লোক 12টার পরে আইছে, এত সময় গেছে আইছে না। যখন আমরা আইছি এরপরে আইলো দিত, এমন আয়াসের অনেক থামাই করা দিত না। এটা একটা প্রি প্ল্যান, পরিবেশ উত্তপ্ত করার প্রি প্ল্যান, এটা কলঙ্কিত করা বামুটিয়ারে। এরপরে আমি কইছি আমি থাইকে তারা দেওয়াই দিমু নমিনেশন, যদি দিত চা দিমু, যদি না ওই দিত তাহলে না আইসে কি করতো আমি বুঝলাম না ব্যাপারটা। এবার টাইম পার হইয়া তাহলে সর্বদলীয় বৈঠকের কোনো মানে রইল না, মাইনর্সের কোনো মানে রইল না।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।